আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা নিয়ে আলোচনা করব। আজকের ঘটনার শিরোনাম হচ্ছে বিড়ালওয়ালা। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। একদা হজরত আবদুল্লাহ ইবনে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনাকে কেন আবু হুরায়রা বলা হয়? জবাবে তিনি বললেন, আমি একটি বিড়াল পালতাম। রাতের বেলা বিড়ালটি গাছের ডালে রেখে আসতাম। দিনের বেলা ছাগল চড়াতে গেলে তাকে সঙ্গে নিয়ে নিতাম ও অবসর সময়ে তার সঙ্গে খেলা করতাম। লোকেরা বিড়ালের সঙ্গে আমার এই অস্বাভাবিক খাতির দেখে আবু হুরায়রা বলতে আরম্ভ করল। আবু হুরায়রা অর্থ বিড়ালওয়ালা, এটি তার উপনাম। তবে তার এই উপনামের ব্যাপারে ইতিহাসবিদদের মাঝে বিভিন্ন মতভেদ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ঘটনা শোনার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।